জয় বাবা, জয় বাবা, জয় বাবা, জয় বাবা, জয় বাবা বিধি, জয় বাবা, জয় বাবা, জয় বাবা। হ্যাঁ, আমাকে ডাকছিলে নাকি? হ্যাঁ বলো। এই সকাল সকাল তুই ঝাঁটা নিয়ে এসেছিস? সকালবেলা ঝাঁটা হাতে করে নিয়ে আসবো না তো রজনীগন্ধার স্টিক হাতে করে নিয়ে আসবো? ছিটাচ্ছিলাম, তার জন্য ঝাঁটা হাতে করে নিয়ে এসেছি। নাও এখন বলো কি বলবে। দেখলে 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 সকাল সকাল একদম কি বলছে, ঝাঁটা হাতে করে নিয়ে আসছে, সারাটা দিন খারাপ হয়ে গেল আমার। নাও বলো এখন কি বলবে। শোন, মশারিটা উঠিয়ে, আচ্ছা বিছনাটা তুলে ঘরটা একটু ঝেঁটিয়ে দে।
উম, আরে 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 আরে, আমার জন্য এক কাপ চা, একটু আদা দিয়ে, ঠিক আছে?
বিছনাটা তুলে ঘরটা ঝেঁটিয়ে একটু থেতলে। কি বললি? কি থেতলাবি? হি হি হি, থেতলানোর কথা বললাম। আদা আদা চা খাবে তো?
হা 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 হা।
তোমার হাসি পাচ্ছে? আমার তোর কথা শুনলে তো গা শরীর জ্বলে ওঠে একদম। কি আর বলবো, যা কি করবি কর। বৌদি তুমি যেভাবে রেগে আছো, আগে উঠানটা ঝাড় দিয়ে আসি, নয়তো তুমি আদার জায়গায় আমার দাদাকে থেতলে দিবে। ঠিক আছে, আসছি তাহলে, থাকো।